জগতে একটু চালাক না হলে চলা যায় না। ভাই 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 হারা ফেলালাম। শিয়ানের জগতে দুনিয়ায় একটু চালাকি না করলে কোনোভাবেই বাঁচার উপায় নেই। একটু চোখ কান খোলা রেখে চালাকি করলেই হবে। আপনি অন্যায় করতেছেন না, চোরের উপর বাটপারি আর কি এক প্রকার। বাড়ির লোকের নাম লিখছে যে খাওয়া দাওয়া হচ্ছে কি না, খাচ্ছি তো। ওস্তাদ বসে পড়েছেন এখানে। আল্লাহ বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক এখনো আপনারা পুরো ক্লিয়ার হতে পারেননি, তবে আজকের ভিডিওটা আপনাদের কাউকে করার উৎসাহ কিংবা কেউ যেন এই কাজ না করেন, এই কাজের থেকে বিরত থাকবেন, এটা অনুরোধ রইল। শুধুমাত্র ভিডিওটি করেছি, আমরা কিছু জায়গায় জিম্মি হয়ে থাকি। আসলে এই জিম্মিগুলো আমরা অনেকভাবে অনেকে অনেক রকম চিন্তা করি, কিন্তু আসলে সেগুলো সঠিক কিনা সেটাও ভাবার দরকার। আমরা অনেক সময় একতরফা ড্রাইভারদের দোষ দিয়ে থাকি, কিন্তু আসলে তাদের কোনো দোষ নেই। এখানে হোটেল কর্তৃপক্ষ এবং পরিবহন কর্তৃপক্ষের মধ্যে একটি লিয়াজু এবং একটি চুক্তির মাধ্যম দিয়ে এই হোটেলে গাড়িগুলো স্টপেজ করে। আর স্টপেজের মাধ্যম দিয়ে আমরা বাধ্য হয়ে এই যে তিন থেকে চার কোটি মাংস খাই দুইশো বিশ টাকায়, এক প্লেট ভাত খাই তিরিশ টাকায়, আর আপনার হচ্ছে মুড়িঘণ্ট খাই হচ্ছে ষাট টাকায়, এক বোতল পানি আপনাকে নিতেই হবে যেটা আপনার বিশ টাকা, অনেক সময় তিরিশ টাকা লাগে। এইরকমভাবে আমাদের থেকে নানানভাবে পেট না ভরতে তিন থেকে সাড়ে তিনশো টাকা বিল ওখানে উঠে যায়। আসলে একটি সাধারণ মানুষ এটা কি খাওয়া সম্ভব, কিংবা সে কি করবে, সে নিরুপায় হয়ে যায়। আসলে এগুলা একটা চক্রের মধ্যে চলতেছে। পরিবহন স্টাফ, ড্রাইভার, সুপারভাইজার, হেল্পার, এনারা প্রতিজন পঞ্চাশ টাকা করে ওখানে খাওয়ার পরে দিতে হয়। তাদের পেট এবং ভরপুর তারা খেতে পারে, তবে তাদের মাংসটাও এই একই পরিমাণে থাকে এবং মুড়িঘণ্টটা একটু বেশি থাকে। ডাল আপনার আনলিমিটেড, পানিটা নর্মাল ফ্রি পানি থাকে, আর চা আপনার লাল চা থাকে পাঁচ টাকা করে।
পরিবহন স্টাফ মাঝে মধ্যে তাদেরকে তাদের দুই একজন বন্ধু ইনভাইট থাকলে তাদেরকে ওই একই রেটে খাওয়ানো চেষ্টা করে এবং রিকোয়েস্টের মাধ্যম দিয়ে খাওয়ায় থাকে। অন্যথায় পরিবহন স্টাফদের কোনো এখান থেকে মুনাফা বা ফয়দা উদ্ধার হয় না কিংবা স্বার্থ হাসিল হয় না। রাজশাহী টু ঢাকা যেসব ভিআইপি বাসগুলা চলাচল করে সেইগুলা আমাদের সিরাজগঞ্জের হাটিকুমড়া হাইওয়েতে নানান রকম রেস্টুরেন্টে থেমে থাকে। এইসব রেস্টুরেন্টের অধিকাংশ মালিক কিংবা পার্টনার এই পরিবহন মালিকগণও হয়ে থাকে এবং অংশগ্রহণ করে থাকে। এই হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে আরও কিছু গলাকাটা বিষয় আছে, যেমন একটি সিগারেটের পিছনে তিন থেকে চার টাকা ডিফারেন্স, একটি চকলেটের পিছনে দুই থেকে তিন টাকা ডিফারেন্স, একটি দইয়ের পিছনে এক থেকে দেড়শো টাকা ডিফারেন্স, একটি চা সাত থেকে আট টাকা ডিফারেন্স, এক বোতল পানি বিশ থেকে এই দশ টাকা ডিফারেন্স, একটি স্যান্ডউইচ বিশ থেকে পনেরো টাকা ডিফারেন্স, একটি বার্গার তিরিশ থেকে চল্লিশ টাকা ডিফারেন্স, একটি পপকর্ন দশ থেকে পনেরো টাকা ডিফারেন্স, একটি রোল বিশ থেকে তিরিশ টাকা ডিফারেন্স, একটি কাকলেট বিশ থেকে পঁচিশ টাকা ডিফারেন্স। আইসক্রিমগুলোতে পঞ্চাশ টাকার আইসক্রিম মিনিমাম সত্তর থেকে আশি টাকা নেবে, মিষ্টিগুলো অন্তত সত্তর থেকে একশো টাকা ডিফারেন্স। আর সর্বোচ্চ উল্লেখযোগ্য যেটা হচ্ছে গরুর মাংস ডিফারেন্স থাকে সত্তর থেকে আশি টাকা। এইসব হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে আরও কিছু ছোট ছোট পণ্য বিক্রি করে থাকে, ডাব, নারিকেল, পেয়ারা, পটেটো, জুস, কাপদই, চানাচুর, তিলের নাড়ু। প্রতিটা পণ্যের উপরে বিশ থেকে পঁচিশ টাকা, তিরিশ টাকা এইরকম অনুমানে অন্তত ডিফারেন্স থেকেই থাকে। কমলা, আঙুর, বেদেনা, ডালিম, পেয়ারা, আনারস, আমরা যে কোনো ফলের উপরে সত্তর থেকে একশো টাকা সর্বনিম্ন ডিফারেন্স এরা ইনারা নিয়ে থাকে। পরোটায় ডিফারেন্স দশ টাকা, তন্দুর রুটিতে ডিফারেন্স দশ টাকা, ভাজিতে ডিফারেন্স বিশ টাকা, মুগের ডালে ডিফারেন্স বিশ টাকা, কলিজা ভুনায় ডিফারেন্স তিরিশ টাকা, মাংস ভুনায় একটি কলা তিন থেকে চার টাকা ডিফারেন্স, একটি ডিম চার থেকে পাঁচ টাকা ডিফারেন্স, একটি কোক কিংবা কোল্ড ড্রিঙ্কস জাতীয় জিনিস এগুলাতেও পাঁচ থেকে দশ টাকা মিনিমাম ডিফারেন্সে দাম তারা নিয়ে থাকে। এখানে কোনো দাম করা যাবে না এবং এক রেট এক দাম হিসাবে এই পণ্যগুলো তারা বিক্রি করে থাকে।
এইসব হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে যেমন কিছু অসুবিধা আছে, তেমন কিছু সুবিধারও বিষয় আছে। যেমন এইসব হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে আপনি নেমে আপনি টয়লেট এবং আপনার ওয়াশরুমগুলো ফ্রি করতে পারবেন, হাত মুখগুলো পরিষ্কার করে ধুতে পারবেন এবং হোটেলগুলো অধিকাংশই পরিষ্কার থাকে। প্রতিটা হোটেলে টেবিলে একটি করে স্টাফ থাকে এবং তারা খুব ভদ্র এবং নমনীয় ব্যবহার করে থাকে। বিনিময়ে তাদেরকে কিছু টিপস দিলে নেয়, না দিলে না নেয়। তারা অবিরাম টিস্যুর ভালোবাসা আপনাকে দিয়ে যায়। আমি হয়তো আমার স্বল্প জ্ঞান থেকে আপনাদের সামনে কিছু উপস্থাপনা করতে পেরেছি এবং আপনাদেরকে হয়তো কিছু পরিমাণ বোঝাতে সক্ষম হয়েছি। আমাকে দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা, তারপরে থাকবো জড়িয়ে আমি আর আপনি সারা জীবন। ফুল দেয় কাটা, আমি বন্ধু আপনাকে দিয়ে যাব যতদিন বাঁচবো ততদিন আমার অন্তরের ভালোবাসা। I love you.